আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের গণিত বইয়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়টি শুরু করব। তো চলো শুরু করা যাক। মানচিত্রে একটি শিক্ষা প্রতিষ্ঠান, এটি তোমাদের বইতে আসলে এইভাবেই তোমরা লেখা আছে, এইভাবেই দেখতে পারবা। তো আমরা পড়ি। এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মানচিত্রের নমুনা উপস্থাপন করা হয়েছে। এই মানচিত্রে অফিস, ভবন, ফুলের বাগান ইত্যাদি দেখা যাচ্ছে। তোমরা আরো কি কি দেখতে পাচ্ছ তার একটি তালিকা নিচের ঘরে লেখো। তো এই যে একটা স্কুলের মানচিত্র, এটা আসলে তোমাদের বইতে দেয়া আছে। এখন এখানে তোমরা আসলে কি কি দেখতে পাচ্ছ সেটার একটা তালিকা করবা। তো এইটা যেহেতু এখানে মেইন গেট লেখা আছে, তো আমরা এখান দিয়ে ঢুকবো, ঠিক আছে? এখান দিয়ে যদি তুমি ঢুকো তাহলে বাম পাশে মাঠ দেখতে পারবা, ডান পাশে বাগান দেখতে পারবা। আরেকটু যখন সামনে যাবা, এখানে পৌঁছাবা, তখন দেখবা এখানে শহীদ মিনার, এবং আরেকটু এদিকে আসার পর দেখবা অফিস ভবন, এবং এখান থেকে তুমি ব্যাক করো। ব্যাক করার পর যখন এই এখানে আসবা তখন দেখবা ডান পাশে একাডেমিক ভবন দুই। এরপর আরেকটু সামনে যাও, সামনে যাওয়ার পর পর দেখবা একাডেমিক ভবন এক, এবং এই দিকে তাকালে দেখবা এখানে পেছনের গেট। যখন তুমি এই দিক দিয়ে আসবা তখন দেখবা এখানে লাইব্রেরি, এখানে হোস্টেল এবং এখানে ল্যাবরেটরি। আর এই যে স্কুলের চারপাশ যদি তুমি বাউন্ডারি দেখছো, বাউন্ডারি বা সীমানা, তো এটা হচ্ছে তুমি এই যে মানচিত্র আছে এই মানচিত্রে তুমি এগুলা দেখতে পাচ্ছ। এখন এগুলোর একটা তালিকা তুমি এই বক্সে লিখে ফেলবা। দেখো মেইন গেট, সীমানা, মাঠ, শহীদ মিনার, ল্যাবরেটরি, হোস্টেল, লাইব্রেরি, পেছনের গেট, একাডেমিক ভবন এক, একাডেমিক ভবন দুই, এগুলো তোমরা দেখতে পারছো, এগুলো লিখবা। এগুলো খুবই সিম্পল জিনিস। এরপর দেখো তোমাদের তালিকাটি শ্রেণী শিক্ষককে এবং সতীর্থদেরকে দেখাও এবং তাদের পরামর্শ মতো প্রয়োজনীয় সংশোধন করে নাও। তুমি এটাকে, তুমি যে এগুলো লিখছো এগুলোকে তুমি তোমার টিচারকে দেখাবা এবং তোমার ফ্রেন্ডদেরকে দেখাবা। দেখানোর পর যদি এমন হয় যে তুমি কোনো একটা জিনিস লিখতে ভুল করেছো বা এমন কিছু একটা আছে যেটা তোমার লেখায় বাদ পড়েছে, সেটাকে লিখে নিবা, ঠিক আছে? শিক্ষককে দেখাবা, ফ্রেন্ডদের দেখাবা। দেখানোর পরে যদি তারা বলে যে তোমার কোনো একটা বাদ পড়ছে, তোমরা সেটাকে লিখে নিতে পারো। এরপর দেখো মানচিত্রে উপস্থাপিত বিভিন্ন স্থাপনা, ফুলের বাগান, মাঠ, গাছপালার অবস্থানকে বিন্দুর মাধ্যমে প্রকাশ করে চিত্র ছয় পয়েন্ট দিয়ে উপস্থাপন করা হয়েছে। এটাই আসলে চিত্র ছয় পয়েন্ট দুই। এ ধরনের মানচিত্রকে অবস্থান মানচিত্র বলা হয়। এটা হচ্ছে মানচিত্র ছিল। আর যখন এইখানে যে সকল জিনিসগুলো রয়েছে, স্থাপনা রয়েছে, বাগান রয়েছে, এগুলোকে যখন তুমি বিন্দুর মাধ্যমে প্রকাশ করবা, যেমন এখানে দেখো এইচ হোস্টেল লেখা আছে, এখানে একটা বিন্দু দেওয়া আছে। দেখো এই মানচিত্রে এখানে কিন্তু হোস্টেল ছিল, এই হোস্টেলের এই ভবনকে উঠাই দিয়ে এখানে শুধুমাত্র একটা বিন্দু দেওয়া হয়েছে। ঠিক একইভাবে এখানে গাছ ছিল, গাছের এখানে গাছকে উঠিয়ে দিয়ে শুধুমাত্র টি লেখা হয়েছে। দেখো এখানে কিন্তু লাইব্রেরি ছিল, সরি ল্যাবরেটরি ছিল, এখানে এখানে ল্যাবরেটরিকে উঠায় দিয়ে এখানে শুধুমাত্র একটা বিন্দু বসানো হয়েছে। এইভাবে তুমি প্রত্যেকটা জিনিসকে উঠাই দিয়ে প্রত্যেকের জায়গায় এক একটা বিন্দু বসাবা। যেমন শহীদ মিনারের জায়গায় বিন্দু বসাবা, অফিস ভবনের জায়গায় বিন্দু বসাবা, মাঠের জায়গায় বিন্দু বসাবা, মেইন গেটের জায়গায় বিন্দু বসাবা, এভাবে বিন্দু বসিয়েছো। এরপর এই যে জিনিসটা হয়েছে এটাই আসলে অবস্থান মানচিত্র। শিক্ষার্থীরা, তোমরা হয়তো এখন জিজ্ঞেস করবা যে এখানে এইচ কেন, এখানে টি কেন, এখানে বি কেন, এগুলোই কেন, অন্য কিছু কেন দেওয়া হয় নাই? তো দেখো, যদি তুমি হোস্টেলকে ইংরেজিতে উচ্চারণ করো তাহলে H O S T E L, প্রথম অক্ষর কি এইচ না, সেই হিসাবে এখানে এইচ দেওয়া হয়েছে। যদি তুমি এই গাছের ইংরেজি কি, গাছের ইংরেজি হচ্ছে ট্রি, ট্রির প্রথম অক্ষর কি টি, সেই হিসাবে এখানে টি দেওয়া হয়েছে। এরপর দেখো লাইব্রেরির প্রথম অক্ষর কি এল, সেই হিসাবে এল দেওয়া হয়েছে। ল্যাবরেটরির প্রথম অক্ষর কি এল, তো এখানে যেহেতু এল দেওয়া হয়েছে সেই হিসাবে এখানে এল না দিয়ে বি দেওয়া হয়েছে। এরপর দেখো শহীদ মিনারের প্রথম অক্ষর কি এস। এরপর একাডেমিক ভবনের প্রথম অক্ষর কি এ, কিন্তু এখানে অন কেন দেওয়া হয়েছে, যেহেতু এটা একাডেমিক ভবন অন সেই হিসাবে এখানে এ অন দেওয়া হয়েছে, আর এটা একাডেমিক ভবন দুই সেই হিসাবে এটা এ টু দেওয়া হয়েছে। প্রত্যেকের প্রথম অক্ষর কিন্তু এ। এরপর দেখো অফিস ভবনের মধ্যে সি আছে, সেই হিসাবে সি দেওয়া হয়েছে। এই প্রথমে হচ্ছে ও দিতে চায় নাই, আর ও দিতে চায় নাই কারণ এই ও কিন্তু এই গোলের সাথে মিলে যায়, মানে এখানে এই যে ভরাটটা আছে এই ভরাটটা দেখতে কিন্তু অনেকটা ও এর মতো দেখা যায়, সেই হিসাবে এখানে ও দেয় নাই। আর এফ হচ্ছে এই ফিল্ডের ইংরেজি এফ, এই মাঠের ইংরেজি হচ্ছে ফিল্ড, আর ফিল্ডের প্রথম অক্ষর হচ্ছে এফ, সেই হিসাবে এফ তো বসেই গেছে, ওই জন্য এখানে এফ ও বসানো হয় নাই, তাই হচ্ছে এখানে অফিসের প্রথমে সি দিয়েছে। এরপর দেখো আর বাগানের ইংরেজি গার্ডেন, সেই হিসাবে জি দেওয়া হয়েছে। আর মেইন গেটের প্রথম অক্ষর এম, মেইনের মেইনের প্রথম অক্ষর মেইনের প্রথম অক্ষর কি এম না, সেই হিসাবে এখানে এম দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা আশা করি এই অক্ষরগুলো কোন হিসাবে দেওয়া হয়েছে এটা তোমরা বুঝতে পেরেছো। তো এগুলো হচ্ছে তোমাদের অবস্থান মানচিত্র, জাস্ট স্থাপনাগুলোকে বিন্দু দ্বারা প্রতিস্থাপন করা হয়েছে। এরপর দেখো চোখের আন্দাজে বা অনুমান করে অবস্থান মানচিত্র প্রস্তুত করা যায় না। অবস্থান মানচিত্র প্রস্তুত করতে গুরুত্বপূর্ণ হলো গাণিতিক হিসাব করে বিভিন্ন বস্তুর সঠিক অবস্থান, আকার ও একটির সাপেক্ষে অন্যটির দূরত্ব পরিমাপ করা এবং পরিমাপ মতো মানচিত্রে বস্তুগুলো অঙ্কন করা। এই কাজগুলো করতে আমাদের স্থানাঙ্ক জ্যামিতির ধারণা প্রয়োজন। এসো আমরা স্থানাঙ্ক জ্যামিতির প্রয়োজনীয় বিষয়গুলো জেনে নিই। দেখো এই যে এইটা জানার জন্য আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা সম্পর্কে জানতে হবে। শিক্ষার্থীরা এই কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা সম্পর্কে আমরা এই ভিডিওর পরের ভিডিওতে কথা বলবো। এই ভিডিওতে এ পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।